আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম পাবনা জেলা সাঁথিয়া থানা ধুলাউড়ি পেজের পাইকারি হাট থেকে কিন্তু সরাসরি দেখাবো আজকে পেজের বাজারটা কত টাকা। সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু আমার চ্যানেলের থেকে আমি দেখিয়ে চেষ্টা করব। দেখো, আসসালামু আলাইকুম ভাই, কত করে বলতেছে পেঁয়াজ?
ওয়ালাইকুম আসসালাম। এক হাজার করছে।
এক হাজার।
হ্যাঁ, উপর বাজারে বারোশো তেরোশো এরকম
উপর বাজার কত? এরকম। পেঁয়াজের কোয়ালিটি দেখেন, আসলে মুড়ি কাটা পেঁয়াজের যে পরিস্থিতি, আসলে কৃষকের আসলেও তো অনেক লজ্জা লজ্জা। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই আছে।
পেঁয়াজ কত টাকা করছে?
এক হাজার করছে।
এক হাজার। আসলে বাজারের যে পরিস্থিতি দর্শক দেখাবো সরাসরি ধুলাউড়ি হাট থেকে কিন্তু আমি আজকের পেজের বাজারটা কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করব এবং কৃষক ভাইদের সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, এটা কত টাকা মন চাচ্ছে? কত টাকা চাচ্ছেন?
চাচ্ছে তো বারো তেরোশো, করছে এক হাজার।
এক হাজার হচ্ছে, আচ্ছা বাজার অনেকটাই কম। তো দর্শক আজকে সরাসরি কিন্তু পাবনা জেলা সাঁথিয়া থানা ধুলাউড়ি পেজের পাইকারি হাট থেকে কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আমার চ্যানেল সোনালী টিভি থেকে ভিডিওটা ধারণ করছি। এ পর্যায়ে রতন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে পেঁয়াজ তো একের পেঁয়াজ দেখতেছি, কত টাকা বলতেছে?
এ ভাই তেরো পর্যন্ত খাইছে ভাই।
তেরো।
তেরো।
উপর বাজার কি আজকে এইরকমই? চোদ্দ
তেরো উপর বাজারই তেরো সাড়ে তেরো এরকম, চোদ্দ মধ্যে দু একটা যাবির পারে।
এইরকম। অসংখ্য ধন্যবাদ। আসলে পেঁয়াজের বাজারটা অনেকটাই কম, আসলে কৃষকের খুবই লস হবে এই বাজার থাকলে। দর্শক এভাবেই কিন্তু
হ্যাঁ, ভালো করে তোলেন।
কাসার কি অবস্থা কেমন?
তুলেন
ও আমার লোক,
গাড়ি এবার পড়ছিলাম
হ্যাঁ গ্যারেজ তো শেষ।
আট মন পিস দিয়ে দুই সার তেল হয়।
এভাবেই আসলে কৃষকের পরিস্থিতি ভিডিওতে, ইউটিউবের ভিডিও। দর্শক দেখতে পাচ্ছেন এভাবেই কিন্তু সর্বদাই কৃষি কার্যক্রম নিয়ে কিন্তু আজকে বেতন বা অর্থাৎ পাবনা জেলার সাঁথিয়া থানা ধুলাউড়ি পেজের পাইকারি হাট থেকে কিন্তু সরাসরি কথা বলার চেষ্টা করবো আর কি। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকে সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আজকে দেখাবো আজকের উপর বাজার কিন্তু সেভাবে দাম হচ্ছে না। আজকের বাজার কিন্তু তেরোশো টাকাই উপর বাজার যদি সম্ভব, বারো এগারো। দাঁড়ান এক মিনিট, এটা শেষ করলি। দর্শক এভাবেই কিন্তু ভিডিওটা ধারণ করে রাখি, সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন এত সুন্দর কোয়ালিটির পেঁয়াজ, দর্শক দেখেন।